নমস্কার, আমি অর্ণব, আপনারা শুনছেন Shakti Decode. আজ আমরা এমন এক পবিত্র আরাধনার গভীরে প্রবেশ করব যেখানে জীবন্ত কন্যাকে সাক্ষাৎ দেবীরূপে পূজা করা হয়। প্রতি বছর Durga Puja র মহাষ্টমী বা মহানবমীর দিন এই পূজা অনুষ্ঠিত হয়। আমরা কুমারীকে দেখি, তাকে আলতা, নুপুর, শাড়ি পরানো হয়। কিন্তু এই পূজার আসল উদ্দেশ্য কী? কেনই বা এই পূজা হয়? এই পূজার ইতিহাসই বা কী? আজকের পর্বে আমরা শাস্ত্রের গভীর থেকে কুমারী পূজার সেই দার্শনিক তত্ত্বগুলি উন্মোচন করব। তত্ত্ব ও দর্শন আঙ্গিকে কুমারী পূজা কী? সহজ কথায় কুমারী পূজা হলো এক থেকে ষোলো বছর বয়সের ঋতুমতী না হওয়া কন্যাদের ভিন্ন ভিন্ন দেবীরূপে আরাধনা করা। এদের কিছু কিছু নাম আছে, যেমন এক বছরের কন্যাকে বলা হয় সন্ধ্যা, দু বছরের কন্যাকে বলা হয় সরস্বতী, তিন বছরের কন্যাকে ত্রিধামূর্তি, চার বছর হলে কালিকা, পাঁচ বছর হলে সুভাগা, ছ বছর হলে উমা, সাত বছর হলে মালিনী, আট বছর হলে কুব্জিকা, ন বছর হলে কাল সন্দর্ভ, দশ বছর হলে অপরাজিতা, এগারো বছর হলে রুদ্রাণী, বারো বছর হলে ভৈরবী, তেরো বছর হলে মহালক্ষ্মী, চোদ্দ বছর হলে পীঠনায়িকা, পনেরো বছর হলে ক্ষেত্রজ্ঞ, ষোলো বছর হলে অন্নদা বা অম্বিকা। শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এই কন্যাদের মধ্যে বিশ্বজননী আদ্যাশক্তি বিরাজ করছে। এই বিশ্বাস নিয়ে আমরা পূজা করে থাকি। কিন্তু কেনই বা এই পূজা করা হয়? এর দুটি মূল দিক আছে, একটি পৌরাণিক এবং অন্যটি দার্শনিক। পৌরাণিক দিক দেখতে গেলে আমরা তামিলনাড়ুর কন্যাকুমারী মন্দিরের সাথে সংযুক্ত এবং স্থলপুরাণের অন্তর্গত উপাখ্যান পাওয়া যায়, যেখানে বানাসুর নামক এক অসুর, মতান্তরে কোলাসুর, যিনি প্রবল প্রতাপ প্রতিপত্তিতে স্বর্গমর্ত অধিকার করেছিলেন এবং দেবতারা স্বর্গচ্যুত হওয়ার জন্য মহাকালীর শরণাপন্ন হন এবং দেবীর কৃপায় দেবী কুমারী রূপে পুনর্জন্ম লাভ করেন এবং জগৎকে রক্ষা করেন। এটি তো গেল পৌরাণিক গল্প। এছাড়াও রয়েছে এক দার্শনিক আঙ্গিক, এটি আরও গভীর। দেবী দুর্গা হলেন সৃষ্টি, স্থিতি ও লয়ের সম্মিলিত ত্রিশক্তি। শাস্ত্রে বলছে এই ত্রিবিধ শক্তি বীজাকারে কুমারীতে নিহিত থাকে। কুমারী হলেন প্রকৃতির বীজাবস্থা, যেখানে নারীত্বের পূর্ণ সম্ভাবনা লুকিয়ে থাকে। কুমারী পূজার মাধ্যমে পুরুষ তার ভেতরের পশুত্ব বা অহংকারকে সংযত রেখে নারীতে পারমার্থ দর্শন করে। এর মূল মন্ত্র হল ভোগ্য নয়, পূজা। ইতিহাসের প্রেক্ষাপট। কুমারী পূজার সূচনা মূলত বানাসুর বধের পৌরাণিক উপাখ্যানের মাধ্যমে শুরু হলেও এর প্রাচীনতা সুদূর অতীত পর্যন্ত বিস্তৃত। দেবী দুর্গার আরাধনার সঙ্গে পূজার বিধান বৃহদারণ্য পুরাণ এবং কালিকা পুরাণে বিশদ বর্ণিত আছে। স্পষ্ট বলা আছে, এক বছর থেকে দশ বছর পর্যন্ত বিভিন্ন বয়সের কুমারীকে পূজা করার আলাদা আলাদা ফল পাওয়া যেতে পারে। আধুনিককালে এই পূজাকে ব্যাপক জনপ্রিয়তা দিয়েছেন স্বামী বিবেকানন্দ। উনিশশো এক সালে বেলুড় মঠে যখন তিনি Durga Puja শুরু করেন, তখন তিনি শাস্ত্রীয় রীতি মেনে নয়জন কুমারীর একসঙ্গে পূজা করেন। তার মতে এটি ছিল নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, নারী শক্তির জাগরণ। Durga Puja তেই কেন? Durga Puja র সময় দেবী মর্তে আসেন। এই সময় দেবীর কুমারী রূপের আরাধনা করা হয়। আমাদের মা ঠাকুমাদের কাছে একটা গল্প শুনবেন যে মা বাপের বাড়ি আসছে, বা আমাদের গ্রাম বাংলার মেয়ে বউরা সব বাপের বাড়ি যায় এই Durga Puja র সময়। এই রূপের আরাধনার কারণ, এই রূপে তিনি মায়ার প্রতীক অপশক্তিকে বিনাশ করে জগৎকে রক্ষা করেছিলেন। মহাষ্টমী বা মহানবমীর দিন এই পূজার মাধ্যমে আমরা আমাদের ভেতরের অপস্মার রূপী অজ্ঞানতাকে জয় করে শক্তি প্রার্থনা করি।
কুমারী কি শুধুই ব্রাহ্মণ কন্যা হতে পারে? এটি নিয়ে আজকালকার দিনে অনেক মতপার্থক্য রয়েছে। তবে প্রচলিত অর্থে কিছু প্রাচীন মঠ, মন্দির এবং সর্বমঙ্গলের জন্য ব্রাহ্মণ কন্যাকেই দেবী জ্ঞানে পূজা করা হয়। এর কারণ তারা মনে করেন ব্রাহ্মণ কন্যা শাস্ত্রীয় রীতি পালনে সবচেয়ে বেশি শুদ্ধতার অধিকারী। তবে এটিই একমাত্র বিধান নয়। শাস্ত্রের আরও গভীরে প্রবেশ করলে দেখা যায় প্রয়োজন বিশেষে, অর্থাৎ ভিন্ন ভিন্ন ফল লাভের জন্য বিভিন্ন জাতির কুমারীর পূজা বর্ণনা আছে। যেমন শান্তি ও ধনসম্পদ লাভের জন্য ব্রাহ্মণ কুমারী, ক্ষমতা লাভের জন্য ক্ষত্রিয়, ধনবৃদ্ধির জন্য বৈশ্য এবং শত্রুনাশ ও মোক্ষ লাভের জন্য শূদ্রকুমারী পূজার বিধান আছে। তবে যদি আমরা তন্ত্রের দিকটা আরও গভীরভাবে দেখি, তাহলে যোগিনী তন্ত্র বলে একটি তন্ত্র আছে, যেখানে আমরা দেখব যে জাতিভেদ ন কর্তব্য কুমারী পূজনে শিবে, জাতি ভেতমা হেসানে নরকান্না নিবদ্ধতে, বিচিকিৎসা পরমন্ত্রী ধ্রুবং স পতিকি ভবেত, দেবী বুদ্ধা মহাভত্তা স্তমাৎ তং পরিপূজয়তে। অর্থাৎ কুমারী পূজায় জাতি বিচার করা কর্তব্য নয়। যে জাতি বিচার করে সে চিরকাল নরকে থাকতে হয়। যিনি কুমারীকে নিচু জাতির বলে ঘৃণা করেন তিনি পাতকগ্রস্ত হন। ভক্তদিগের কর্তব্য সকল কুমারীকে দেবীবোধে পূজা করা। জামলে আছে, কুমারী পূজনে চৈব জাতি মাত্রং ন চিন্তয়েত, অশেষু কল্যাণ অশেষু কুল সম্পন্না নানা জাতি সমুদ্ভবাং, নানা দেশ উদ্ভবাং বাপি সগুণা গুণ সংযুক্তাম। অর্থাৎ কুমারী পুজোয় কোনো কালেই জাতি বিচার করা উচিত নয়। কুমারী যে কোনো জাতেরই হোক না কেন, যে কোনো বংশেরই হোক না কেন, যে কোনো দেশেই জন্মগ্রহণ করুক না কেন, গুণবতী কুমারী হোক বা গুণহীন কুমারী হোক না কেন, বিচার করা উচিত নয় এবং তাকে দেবী জ্ঞানেই পূজা করা উচিত।
এই বিষয়ে স্বামী বিবেকানন্দের একটি কথা খুব মনে পড়ে। আঠারোশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দ যখন কাশ্মীর ভ্রমণ করছেন, তিনি তখন এক মুসলিম কন্যাকে দেবীরূপে পূজা করেছিলেন। এর মাধ্যমে তিনি এই গভীর সত্যটি প্রতিষ্ঠা করেন যে নারীর মধ্যে দেবীত্ব কোনো জাতি বা ধর্মের বেড়াজালে আবদ্ধ নয়, তা সার্বজনীন। অর্থাৎ শাস্ত্র এবং উদার আধ্যাত্মিকতা উভয় জাতিভেদকে ছাপিয়ে নারী শক্তির আরাধনা আরাধনার কথা বলে। কুমারী ছাড়া বিবাহিতা বা যৌবনা বা বিধবা পূজার কোনো প্রচলন আছে কি? উত্তর হলো অবশ্যই আছে। কালিকা পুরাণ, মার্কণ্ড পুরাণ, বিশেষত দুর্গা সপ্তশতী বা চণ্ডী ও কুলার্ণব তন্ত্রে কুমারী পূজার বর্ণনা আছে। বলা হয়েছে, কন্যা তু পরমা দেবী, কন্যা তু পরমা তপঃ, অর্থাৎ কন্যাই দেবী, কন্যাই শ্রেষ্ঠ তপস্যার প্রতীক। সনাতন ধর্মে নারী শক্তির আরাধনা শুধু কুমারী রূপে সীমাবদ্ধ নয়, প্রতিটি বয়সের নারীর মধ্যেই দেবী ভিন্ন ভিন্ন রূপে বিরাজ করছেন, বিবাহিত এবং যৌ বিবাহিত এবং যৌবনা রূপে। এই নবরাত্রি বা Durga Puja র সময়ই বাংলায় Kumari Puja হলেও দক্ষিণ ভারতে হয় সুহাসিনী পূজা। এখানে একজন বিবাহিতা বা যোনি বিরজা স্ত্রীকে দেবীর স্বরূপ হিসেবে পুজো করা হয়, যা স্থিতিশীলতা এবং প্রাচুর্যের প্রতীক। তাহলে বৃদ্ধ এবং বিধবাদের? হ্যাঁ, ওনাদেরও পুজোর বিধান আছে। যিনি সংসার ত্যাগ করেছেন বা জীবনের চরম সত্যকে স্বীকার করেছেন, তিনি জ্ঞানের ভাণ্ডার। তিনি দশ মহাবিদ্যার মতোই জ্ঞান যোগিনী বা মাতৃকার মাতৃকার রূপ। কোনো কোনো তান্ত্রিক আচারে বা বিশেষ সাধনায় এই জ্ঞানপূর্ণ রূপকে দেবী জ্ঞান করে পূজা করার বিধান আছে। এই আরাধনা সাধারণত জ্ঞান বা মোক্ষ লাভের উদ্দেশ্যেই করা হয়, যেখানে নারী জীবন, মৃত্যু ও মায়ার ঊর্ধ্বে এক শক্তিরূপে পূজা। মূল কথা হলো, Kumari Puja হলো নারীত্বের বীজাবস্থার পূজা, যেখানে বিধবা বা প্রৌঢ়ারূপে নারীর ফলন বা চূড়ান্ত জ্ঞানের পূজা। উভয়ই একই বিশ্বজননীর ভিন্ন রূপ। শেষ বার্তা, নলির মধ্যে দেবী দর্শন, এটাই কুমারী পূজার মূল বার্তা। নারী শক্তির প্রতি সম্মান, তাদের প্রতি ভালোবাসা এবং সর্বোপরি তাদের ভোগ্য নয়, পূজ্যা হিসাবে গণ্য করা, এই টি পরম্পরা আমাদের সমাজে এক নতুন দিশা দেখায় এই পরম্পরা। এই গভীর দার্শনিক তত্ত্বটি আপনার কেমন লাগলো? অবশ্যই আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনার যদি মনে হয় তথ্যগুলি অন্যদের জানা দরকার, অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী পর্বে আমরা আরও এক পৌরাণিক রহস্যের গভীরে প্রবেশ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।